আমাদের জীবনের কিছু বিক্ষিপ্ত নিয়ম আছে। কখনো কখনো সময়ের প্রয়োজনে আমরা ভালোবাসার মানুষের কাছে আসতে চাই, ভালোবাসার মানুষের সঙ্গ চাই, কিন্তু এমন পরিস্থিতি কিছু আসে যে সময় আমরা কাছে আসতে পারি না, পাশে থাকতে পারি না। এই যে থাকতে চাওয়া আর থাকতে না পারার যে টানাপোড়েন, আসলে ওটাই বোধহয় জীবন। কারণ জীবনের কিছু পরিস্থিতি, কিছু চাওয়া পাওয়া আছে, সবসময় বোধহয় পূর্ণ হয় না। তাই সবসময় চেষ্টা করবেন ভালোবাসার মানুষের সাথে থাকতে, পাশে থাকতে চেষ্টা করবেন। কারণ অনেক সম্পর্ক আছে শুধু কল্পনায় থেকে যায়, যা কোনোদিন বাস্তবায়িত হয় না। তাই বাস্তবায়িত না হোক, না হলে কিছু করার নেই, কিন্তু কল্পনায় সবাইকে ভালো রাখবেন, ভালো থাকবেন, সবাই সবার সাথে থাকবেন। কারণ সম্পর্কগুলো আমাদের কাছে সত্যিই খুব দামি। কারণ যাদের কাছে কোনো সম্পর্ক নেই তারা বোঝে আসলে সম্পর্ক না থাকার যন্ত্রণাগুলো কি। তাই নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। Welcome to প্রকৃতির নূতন ঠাকুরঘর। আজকে ঠাকুরঘর চেঞ্জ হয়েছে আমার শাশুড়ি মায়ের, মানে আমাদের ঠাকুর ঘরে নতুন একটা সংযোজনা হচ্ছে, তাই আমাদের ঠাকুর মন্দিরকে মায়ের ঘরে এনে রাখা হয়েছে। মাই করেন প্রতিদিন পুজো, আজও সেভাবেই পুজো করে নিচ্ছেন, শুধু ঠাকুরের ঘরটা বদলেছে। তো প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার সব বন্ধুরা কি করছো? নিশ্চয়ই রান্না হয়ে গেছে। আমার হয়নি, আমার তো প্রতিদিনই দেরি হয়। আর তো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, রুটি আর একটা সবজি করা হয়েছে। আর শ্বশুরমশাইকে এদিকে খেতে দিয়ে দেবো। বেলাটাও অনেকটাই হয়ে গেছে। এই যে বাবা খেয়ে নিচ্ছে, মিঠিও পাশে বসেছে খেতে। আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না শুরু হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেল, সয়াবিনের তরকারি হলো, এদিকে ডাল হয়েছে, আর এদিকে কাঁকরোল ভাজা হবে। এটা আলাদা একটা ডাল মেয়ের জন্যে। আর এখানে একটা সবজি হচ্ছে, পাঁচমিশালি সবজি আর কাঁকরোল ভাজা। আমি চলে এলাম। প্রত্যেকটা সম্পর্কে অভ্যাসটা খুব মূল্যবান, কারণ কিছু অভ্যাস কিছু কর্ম যেমন নির্ধারিত করে, তেমন কিছু সম্পর্কের ক্ষেত্রেও কিছু অভ্যাস কিন্তু সম্পর্ককে বাড়িয়ে নিয়ে যায়। যদি অভ্যাসই না হয়, কোনো ভালো মানুষ, কোনো ভালোবাসার মানুষ, কোনো ভালো থাকার মানুষকে সে অভ্যাসেই যদি পরিণত হয়, তাহলে দেখবেন সম্পর্কটা অনেক বেশি মজবুত হবে। আর অভ্যাস ছাড়া বোধহয় কোনো সম্পর্কই সত্যি দীর্ঘস্থায়ী হয় না। তাই ভালোবাসার মানুষকে, ভালো লাগার জিনিসকে অভ্যাসে পরিণত করুন, কারণ অভ্যাস মানুষ চাইলে ছাড়তে পারে না। আর কদিনের অভ্যাসবশতই ছাদে চলে এলাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তেমন বৃষ্টি আজ হয়নি। আকাশে আকাশে মেঘের ঘনঘটা, তবে আজ মেঘ বর্ষাচ্ছে না, আজ বৃষ্টি তেমন হচ্ছে না। আমি অন্য কাজেই এসেছিলাম, কিন্তু একটু ভিজে গেলাম। এই যে মিঠিকে নিয়ে এখন চলে যাব নিচে, কারণ ভেজা হবে না। নিচে এসে মেয়েকে একটু আম দিয়ে দিলাম, দেখলাম ও পড়াশুনো করছে, ওর কিছু প্রজেক্ট লেখার আছে, সেগুলোই ও লিখছিল। আমি স্নান করে নিলাম। তো আমার বন্ধুদের স্নান খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, আমার এখনো হয়নি, আমার তো প্রতিদিনই দেরি হয়। সবে স্নান ধান করলাম, এখন মেয়েকে খেতে দেবো, তারপরে আমি খাবো।
তাহলে নিশ্চয়ই আমার বন্ধুদের খাওয়া হয়ে গেছে, সবাই রেস্ট করুন। এই যে মেয়ে চলে এলো, আজকে দুপুরে তেমন খায়ও নি, চলে এসছে, নিজে নিজে আলুর পরোটা বানাচ্ছে আর একটু আলুর তরকারিও করে নেবে, নিজেই করছে। আমি একটু শুয়েছিলাম, এদিকে ঝমঝম করে বৃষ্টি নেমেছে অঝোর ধারায়। দেখুন এটা আমাদের সামনের দিকটা, এই দিকটা খুব একটা দেখানো হয় না বন্ধুদের। আর আমাদের গাছ থেকে নতুন আম পাড়া হয়েছে। এই আমগুলো অনেক হয়েছিল গাছে, তবে সবই প্রায় নষ্ট হয়ে গেছে। অনেক বড় বড় আমগুলো, এ কটা একদমই কাঁচা, এখনও পাকার টাইম হয়নি, কিন্তু পেরে ফেলা হলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল আমগুলো। আর প্রতিদিনের মতো মা সন্ধ্যাবেলায় সন্ধ্যা করে নিচ্ছেন। সবাই ঠাকুর দর্শন করুন, ঠাকুর সবার ভালো করুক। তো বন্ধুরা অনেক রাত্রির হয়ে গেছে, সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার এখনো হয়নি, আমার তো নর্মালি সবই দেরি, সকালে খেতেও দেরি, দুপুরে খেতেও দেরি, রাতে খেতেও দেরি। তো সারাদিন সবার কেমন কেটেছে জানার ইচ্ছে রইল, সবাই প্লিজ কমেন্টে জানাবেন সবার সারাদিন কেমন কেটেছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল নতুন একটা ব্লগে আপনাদের সবার সাথে প্রকৃতির আবার দেখা হবে। সবার জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। শুভরাত্রি।